আমার জামা খুলছেন কেন? প্লিজ আমার সর্বনাশ কইরেন না।
আমি তোমার স্বামী, তোমার উপর আমার অধিকার আছে।
না, আমি চাইছি না আমাদের মাঝে কিছু হোক, প্লিজ।
ঈশা, কি হয়েছে তোমার? কেন এমন করছো আমার সাথে? কি সমস্যা বলো আমায়।
আমার কোনো সমস্যা নেই, প্লিজ আপনি আমায় স্পর্শ করিয়েন না।
আমি তোমায় স্পর্শ করব আর নিজের অধিকারও আদায় করব। পারলে আটকে দেখাও আমায়।
কথাটা শেষ করতেই আয়ান ঈশার শরীর থেকে জামাটা সম্পূর্ণ খুলে ফেলে। ঈশা আয়ানের হাত থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়ার জন্য বারবার আয়ানের হাত চেপে ধরছে, কিন্তু আয়ান ঈশার এই বারণকে বিন্দুমাত্র তোয়াক্কা করছে না। আয়ান বুঝতে পারছে না ঈশা কেন তার থেকে দূরত্ব তৈরি করতে চায়। একটু একটু করে যে ভালোবাসা তাদের মধ্যে তৈরি হয়েছে, সেই ভালোবাসার হঠাৎ করে কেন হারিয়ে যাচ্ছে সত্যিই আয়ান বুঝতে পারছে না। আয়ান ঈশার জামাটা খুলে ফ্লোরের দিকে ছুঁড়ে ফেলে দিল। ঈশা আয়ানকে অবাক করে দিয়ে নিজের নগ্নতাকে আয়ানের থেকে আড়াল করে নিল। আয়ান ঈশার এই লুকোচুরি করার মানে বুঝল না। আয়ান ভাবল হয়তো ঈশা চাচ্ছে আয়ান যেন তাকে জোর করে। আয়ান ঈশার দিকে দৃষ্টিপাত করে মৃদু হাসল। আয়ানের হাসিটা ঈশার কাছে বেশ বিরক্তিকর মনে হচ্ছে। ঈশা বারবার আয়ানকে অনুরোধ করে যাচ্ছে আয়ান যেন তাকে ছেড়ে দেয়, কিন্তু আয়ান আরো শক্ত করে ঈশাকে জড়িয়ে ধরল। আয়ান ঈশার ঘাড়ের উপর নিজের মুখ ডুবিয়ে দিতে ঈশা বেশ শব্দ করে কেঁদে উঠল। ঈশার এই কান্নার শব্দটা আয়ানের কানে আসতেই আয়ান স্তব্ধ হয়ে যায়। ঈশা এমন করে কান্না করছে কেন? এই প্রশ্নটা তাকে ভাবিয়ে তুলছে বেশ করে। এই মুহূর্তের জন্য, এক মুহূর্তের জন্য আয়ানের মনে হচ্ছে যে সে তার ভালোবাসার মানুষটিকে, তার স্ত্রীকে ধর্ষণ করছে না তো? ঈশার ইচ্ছের বিপরীতে গিয়ে যদি কিছু করা হয় তবে তো তার ধর্ষণই। নিজের কাছে নিজেকে বেশ ছোট মনে হতে লাগলো আয়ানের। আয়ান ঈশাকে ছেড়ে দিয়ে ঈশার পাশে বসে পড়ল। ঈশা নিজেকে আয়ানের থেকে আড়াল করে নিতেই আয়ান ঈশার উদ্দেশ্যে বেশ কর্কশ কণ্ঠে বলতে লাগলো।
ঈশা, আমি তোমার স্বামী, তোমার কাছে আমার কিছু ইচ্ছে প্রকাশের অধিকার আছে, সেই সাথে আছে তোমার উপর সম্পূর্ণ অধিকার খাটানো। তবে আমি চাই না তোমার ইচ্ছের বিরুদ্ধে গিয়ে জোর করতে। আমায় দয়া করে বলবে আমার অপরাধটা কি?
আয়ানের কথা শেষ হতেই ঈশা চিৎকার করে কান্না ভেজা কণ্ঠে বলতে লাগলো, কিসের অধিকার? আমি আপনাকে নিজের স্বামী বলে স্বীকার করি না।
কিন্তু কেন ঈশা? বিয়ের পর থেকে তুমি আমায় এমন করে কেন এড়িয়ে চলছো? কি ভুল করেছি আমি? আমার অপরাধটা কোথায়? কি জন্য আমায় সাজা দিয়ে যাচ্ছ তুমি?
আপনার কোনো অধিকার নেই। অপরাধ আমার, তাও জীবনের সব থেকে বড় অপরাধ। আমার অপরাধ হলো এই বাড়িতে আসা। আমার অপরাধ হলো আপনাকে বিয়ে করা। ক্ষমা করবেন, আমি আগে যদি জানতাম তবে আপনার জীবনটা নষ্ট করতাম না। ঈশার কথাগুলো শুনে আয়ান বেশ অবাক হয়ে যায়। ভালোবাসার পূর্ণতা লাভ করে বিয়ের মাধ্যমে। এই বিয়ে শুধুমাত্র একটা অনুষ্ঠান নয়, এই বিয়ের মানে দুটি আত্মার একান্ত মিলবন্ধন। কিন্তু আজ ঈশার কাছে সেই ভালোবাসার মিলবন্ধনটা একটা ভুল মনে হচ্ছে, একটা অপরাধ মনে হচ্ছে। এই কথাটা আয়ানের কাছে বেশ অদ্ভুত মনে হচ্ছে। আয়ান চমকে গিয়ে ঈশাকে উদ্দেশ্য করে বলে উঠল,
এইসব কি বলছো তুমি? আমাদের বিয়েটাকে অপরাধ বলছো? ঈশা, কি হয়েছে তোমার? কি চাচ্ছ তুমি?
কিচ্ছু হয়নি, আর না কিছু চাওয়ার আছে। ঈশা কথাটা বলে ফ্লোর থেকে নিজের জামাটা তুলে পরে নিল। আয়ান ঈশার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। ঈশা জামাটা পরে সোফায় বসে পড়ল আয়ানের বিপরীতে মুখ করে। আয়ানের কেন জানি মনে হচ্ছে এই পৃথিবীর শ্রেষ্ঠ কোনো অপরাধী সে। তা না হলে নিজের ভালোবাসার মানুষের কাছে এমন চোরের মতো থাকতে হতো না তাকে। আয়ান বিছানা থেকে উঠে রুম থেকে বেরিয়ে যায়। কেন জানি তার এই রুমটা অসহ্য লাগছে। আয়ান ছাদে এসে সিগারেট ধরিয়ে আপন মনে সিগারেট ফুঁকতে ফুঁকতে ঈশার সাথে কাটানো কিছু সোনালি অতীতের পাতায় চোখ বুলিয়ে নিল। আয়ান রুম থেকে বেরিয়ে যেতেই ঈশা একটা দীর্ঘশ্বাস ফেলল। ঈশার দীর্ঘশ্বাসের কারণ ভীষণ বেদনাদায়ক। আয়ানের সাথে তার সম্পর্ক হয় কলেজ লাইফের শুরুর দিক দিয়ে। সম্পর্ক বলতে শুধুমাত্র কথা হতো একটু একটু, এতটুকুই। আয়ান তখন জব করত আর ঈশা তখন স্টুডেন্ট। ঈশার সাথে রোজ দেখা হতো আর একটু একটু কথা বলার মধ্যেই তাদের দুজনের মনের মধ্যে ভালোবাসার জন্ম দেয়। কিন্তু কেউ কাউকে এই ভালোবাসার কথাটি বুঝতে দেয়নি। ধীরে ধীরে তাদের মধ্যে সম্পর্ক আরো গভীরে যেতে লাগলো। হঠাৎ করে কাকতালীয়ভাবে দুজন একসাথে নিজেদের মনের কথা বলে ফেলল একে অপরকে। তারপর তাদের ভালোবাসা বিয়েতে চলে আসে। বিয়ের এক ঘন্টা পর পর্যন্ত সব কিছু ঠিক ছিল। তবে আসল বিপত্তি ঘটে ঈশা যখন আয়ানের বাড়ি আসে তখন। বাড়ি আসতেই ঈশা দেখতে পায় সবাই ঈশাকে নিয়ে খুশি হলেও একজন ঈশার এই আবির্ভাবকে মেনে নিতে পারেনি। আর সে ঈশাকে মন থেকে মেনে নিতে পারেনি। সে আর কেউ না, আয়ানের চাচাতো বোন সিনথিয়া। সিনথিয়া ঈশাকে দু চোখে সহ্য করতে পারে না। বিয়ের রাতে আয়ান বাসর ঘরে আসতেই আয়ানের ফোনটা বেজে উঠল। আয়ান ঈশার সামনে ফোন না পিক করে ব্যালকনির দিকে চলে যায় কথা বলতে। ঈশার মনের মধ্যে তখনই সন্দেহ বাসা বাঁধে। সেই দিন আয়ান কলটা কেটে দিয়ে ছাদে চলে যায়। আয়ানের এই চলে যাওয়াটা ঈশার মনের মধ্যে প্রশ্নের পাহাড় দাঁড় করিয়ে দেয়। ঈশা নিজেকে আর আটকাতে পারেনি। সেই দিন ঈশাও আয়ানকে অনুসরণ করে ছাদে চলে আসে। ঈশা ছাদে আসতেই ভীষণ অবাক হয়ে যায়। মনে হচ্ছিল তখন তার মাথায় আকাশ ভেঙে পড়েছে। ঈশা দেখতে পেল সিনথিয়া আয়ানকে জড়িয়ে ধরে আছে। আয়ানকে ঠিক বোঝা যাচ্ছে না পেছন থেকে, তবে এতটুকু ঠিক বোঝা যাচ্ছে আয়ানও তাকে জড়িয়েছিল। এই দৃশ্যটা দেখার জন্য ঈশা মোটেও প্রস্তুত ছিল না। এক ধাক্কায় আয়ান ঈশার মনের মধ্যে থেকে সমস্ত ভালোবাসা, বিশ্বাস, ভরসা ভেঙে চুরমার করে দিল। ঈশা সেই দিন হয়তো বেঁচে ছিল, তবে মনটা সেই দিনই মরে গেছে তার। এতটা ভালোবাসার পরেও আয়ানকে নিজের করে রাখতে পারল না সে। ঈশা ছাদের থেকে অনেকটা কষ্ট করে রুমে ফিরে আসলো। চোখ থেকে সেই দিন এক ফোঁটাও পানি পড়েনি তার। চোখের জল তখনই আসে যখন আঘাতের পরিমাণ হয় কম। কথায় আছে না, অল্প শোকে মানুষ কাতর হয় আর অধিক শোকে পাথর।
ঈশার সাথেও ঠিক তাই হয়েছিল। নিজের কষ্টের কথা ঈশা কারো কাছে প্রকাশ করতে পারেনি, আর না পেরেছে নিজের চক্ষু যুগল দিয়ে অকাতরে নোনা জল বিসর্জন দিতে। যদি চোখ দিয়ে নোনা জল পড়তো তবে হয়তো ঈশার বুকের ওপর থেকে পাথরটা নেমে যেত। সেই দিনটির পর থেকে আয়ানের সাথে তার না তেমন কোনো কথা হয়, আর না আয়ানের সাথে তার মনের মধ্যে থেকে কোনো টান অনুভব হয়। আয়ানকে ভালোবাসে সে, তাই হয়তো ছেড়ে যেতে পারেনি। অতীতের কথাগুলো মনে পড়তেই ঈশা একটা দীর্ঘশ্বাস ফেলল। আজ আয়ান তাকে স্পর্শ করে সেই পুরনো ক্ষতটা মনের মধ্যে পুনরায় জাগিয়ে তুলেছে। সকাল হতেই সূর্যের তীব্র আলো আয়ানের চোখের উপর পড়ল। আয়ান নিজের চোখ আর বন্ধ করে রাখতে পারল না। চোখ মেলেই আয়ান নিজেকে আবিষ্কার করলো ছাদের একটা কোণে পড়ে আছে সে। আয়ান বসা থেকে উঠে নিজের শরীরের উপর লেগে থাকা ধুলোর বিন্দুকণা ঝেড়ে ফেলেছে আর নিজের উপর নিজেই উপহাস করছে। ঈশার কথা ভাবতে ভাবতে কখন যে তার চোখের পাতা এক হয়ে গেছে সঠিক মনে নেই। আয়ান নিজের শরীরের উপর থেকে ধূলিকণা ঝেড়ে ছাদ থেকে নেমে আসতে লাগলো। ছাদ থেকে নেমে আসার সময় হঠাৎ করে আয়ানের সাথে দেখা হয়ে যায় তার চাচাতো বোন সিনথিয়ার সাথে। সিনথিয়া আয়ানকে এত ভোরে ছাদের দিক থেকে আসতে দেখে প্রশ্নসূচক কণ্ঠে আয়ানকে উদ্দেশ্য করে বলতে লাগলো, আয়ান ভাইয়া, আপনি এত সকালে ছাদে কি করছেন? সারা রাত কি ছাদে ছিলেন? সিনথিয়ার প্রশ্ন শুনে আয়ান একটু অপ্রস্তুত হয়ে বলল,
আরে না না, আসলে একটু মর্নিং ওয়াক করতে উঠেছিলাম এই আর কি।
ও। আয়ান দ্রুত সিনথিয়ার সামনে থেকে চলে আসে, কারণ আয়ান চায় না সিনথিয়ার সাথে তার বেশি কথা হোক। আয়ান সিনথিয়ার সাথে কথা শেষ করে নিজের রুমের দিকে এগিয়ে আসতেই দেখতে পেল ঈশা দরজার সামনে দাঁড়িয়ে আছে। ঈশাকে দেখতে পেয়ে আয়ান মুখটা মলিন করে রুমে চলে আসে। রুমে এসে আয়ান ফ্রেশ হয়ে নিল, অফিসে যেতে হবে। নাস্তার টেবিলে আয়ান খাবার খাচ্ছে। আজ আয়ান একাই খাবার খাচ্ছে, কারণ বাকি সবাই আরো লেট করে খাবার খাবে। ঈশা আয়ানকে খাবার দিয়ে চলে যেতে লাগলো। আয়ান হঠাৎ করে ঈশাকে উদ্দেশ্য করে একটু শান্ত গলায় বলতে লাগলো,
ঈশা, একটা কথা বলবো? মানে যদি কিছু মনে না করো তবে আমার পাশে বসে কি একটু আমার সাথে খাবার খাবে? ভীষণ ইচ্ছে করছে একসাথে বসে খাবার খেতে।
আয়ানের কথা শুনে ঈশা থেমে যায়। আয়ানের দিকে মুখ ঘুরিয়ে ঈশা বলতে লাগলো, কেন মনে হচ্ছে খাবারের সাথে কিছু মিশিয়ে দিয়েছি? ওয়েট, আমি আগে টেস্ট করে আপনার সন্দেহ দূর করে দিচ্ছি। ঈশার কথাটা শেষ করতে আয়ান প্লেট থেকে খাবার নিয়ে খেয়ে দেখলো খাবারে কিছু মেশানো হয়নি। আয়ান ঈশার এমন ব্যবহারে কষ্ট ঠিকই পেয়েছে, কিন্তু ঈশাকে বুঝতে দিল না। ঈশা খাবার মুখে নিয়ে টেস্ট করা শেষ করতেই আয়ান বসা থেকে উঠে পড়ল। ঈশাকে উদ্দেশ্য করে আয়ান মৃদু হেসে বলতে লাগলো,
তুমি খাবারের সাথে কিছু মিশিয়ে দিলেও আমি কখনো তোমার দিকে প্রশ্ন করতাম না। আমার সাথে বসে খেতে এই জন্যই বলেছিলাম, কারণ অনেকদিন হলো একসাথে খাবার খাই না আমরা, তাই একটু ইচ্ছে করছিল, আর কিছু না গো। সমস্যা নেই, আমি আর কখনো এসব কথা বলবো না।
কান্না ভেজা কণ্ঠে আয়ান কথাটা বলল। আয়ানের মনের মধ্যে যে কি চলছে তা শুধুমাত্র আয়ান নিজেই জানে। প্রিয়জনের করা অবহেলাগুলো বিষের থেকেও বেশি বিষাক্ত হয়। এই অবহেলাগুলো না দিবে ভালো থাকতে, আর না দিবে সব ভুলে দূরে থাকতে। অফিসে এসে আয়ান নিজের চেম্বারে বসে আছে আনমনে। কোনো কিছুতেই মন লাগছে না তার। বারবার ঈশার কথা মনে পড়ছে। আগেও তো ঈশা তাকে ভালোবাসত, তবে কি তবে কি এমন হলো যে ঈশা তাকে কষ্ট দিচ্ছে? কথাটা বেশ ভাবিয়ে তুলছে তাকে। ওইদিকে ঈশা নাস্তা করে নিজের রুম গোছাচ্ছে। হঠাৎ করে সিনথিয়া ঈশার রুমে এসে ঈশার পেছনে দাঁড়িয়ে তাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
ভাবি, একটা কথা বলার ছিল।
সিনথিয়ার কথা কানে আসতেই ঈশা সিনথিয়ার দিকে দৃষ্টিপাত করে বলল,
কাল সারা রাত আয়ান ভাইয়া ছাদে ছিল। ভাবি, আমি জানি আপনি কেন আয়ান ভাইয়ের সাথে এমন করছেন, কিন্তু আপনি যা মনে করছেন তা কিন্তু সম্পূর্ণ আপনার মন গড়া ভাবনা। আসল সত্যিটা জানলে হয়তো আপনার ভুলটা ভাঙবে।
সিনথিয়ার কথাটা শুনে ঈশা বেশ অবাক হলো। একে একে সিনথিয়া কথাগুলো বেশ মন দিয়ে শুনল ঈশা। ঈশা একটু একটু করে বুঝতে পারছে আয়ান আসলেই কোনো ভুল করেনি। সিনথিয়ার সাথে তার কোনো প্রকার অবৈধ সম্পর্ক নেই। বরং ওই রাতে আয়ান সিনথিয়ার সাথে এই জন্যই দেখা করেছে কারণ সিনথিয়া আর তার বয়ফ্রেন্ডের সাথে জরুরি কথা বলার ছিল। সিনথিয়া প্রেগনেন্ট ছিল আর তার বয়ফ্রেন্ডকে বিয়ের বিষয়ে সেই দিন আয়ানকে ছাদে ডাকা হয়েছিল। আর সিনথিয়া যাকে জড়িয়ে ধরেছিল সে আর কেউ না, সিনথিয়ার বয়ফ্রেন্ড। সিনথিয়ার কথাগুলো শুনে ঈশা স্তব্ধ হয়ে যায়। সবটা না জেনেই সে এতটা দিন আয়ানকে একের পর এক কষ্ট দিয়ে গেছে, যেখানে আয়ানের কোনো অপরাধী ছিল না। সিনথিয়া কথাগুলো বলে ঈশা রুম থেকে বেরিয়ে যায়। সিনথিয়া চলে যেতেই ঈশা সোফার উপরে ধপাস করে বসে পড়ে। চোখের পাতা জোড়া ভারী হয়ে এসেছে তার। এতদিনের অবহেলার কথাগুলো বেশ করে কাঁদাচ্ছে তাকে। আয়নের থেকে কোন মুখে ক্ষমা চাইবে সে জানা নেই তার। রাত প্রায় গভীর হয়ে এসেছে, আয়ান এখনও বাড়ি ফিরে আসেনি। রোজ তো আয়ান এর আগেই বাড়ি ফিরে আসে, তবে আজ কেন আসছে না সে? বিষয়টা ভাবিয়ে তুলছে ঈশাকে। আয়ানের ফোনে অনেকবার কল করেছে ঈশা, তবে তার ফোন বারবার বন্ধ আসছে। ঈশা আয়ানের কথা ভাবতেই আয়ান রুমে প্রবেশ করলো। ঈশা আয়ানকে দেখতে পেয়ে আয়ানকে উদ্দেশ্য করে চিন্তিত কণ্ঠে বলে উঠল, আজ এত লেট হলো যে, কোনো সমস্যা হয়েছে কি?
হুম, ওই একটু কাজ করছিলাম তাই লেট হয়ে গেছে।
আয়ান কথাটা শেষ করে ফ্রেশ হয়ে নিল। ঈশা আয়ানের জন্য খাবার নিয়ে আসতে যেতে নিলে আয়ান তাকে বলে দেয় সে বাহির থেকে খেয়ে এসেছে। আয়ানের দিকে দৃষ্টিপাত করতে পারছে না ঈশা। নিজেকে ভীষণ ছোট মনে হচ্ছে তার। আয়ান চুপচাপ বিছানায় শুয়ে পড়ল। ঈশা আর নিশ্চুপ থাকতে পারল না। আয়ানের পাশে শুয়ে পড়ে ঈশা আয়ানের শরীরের উপর নিজের হাত জোড়া রাখল। আয়ান ঈশার স্পর্শ পেতেই বন্ধ চোখ জোড়া মেলে ঈশার হাতটা নিজের শরীর থেকে সরিয়ে দিল। ঈশা আয়ানের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে কান্না ভেজা কণ্ঠে বলতে লাগলো, আয়ান, আমি জানি তুমি আমার উপর রেগে আছো, কিন্তু আমি একটা ভুল বোঝাবুঝির জন্য এতটা দিন তোমার থেকে দূরে থেকেছি, কিন্তু আজ আমার সেই ভুল বোঝার অবসান হয়েছে। আমি নিজের ভুলটা বুঝতে পেরেছি। প্লিজ আমাকে ক্ষমা করে দিয়ে তোমার বুকে ঠাঁই দাও। ঈশার কথা শুনে আয়ান চমকে গেল। ঈশা আয়ানকে সব কিছু বলে দিল। আয়ান সবটা শুনে ঈশাকে ক্ষমা করে দিয়েছে ঠিক, তবে ঈশাকে বুকে টেনে নেয়নি। আমরা সর্বদাই ভালোবাসার মানুষটিকে সন্দেহ করে থাকি, কোনো অপরাধ না করার পরেও প্রিয়জনকে সাজা দিয়ে থাকি। যখন আমরা বুঝতে পারি আমরা ভুল করেছি, তখন ক্ষমা চাই, শেষ। একটাবারও এটা ভেবে দেখি না যাকে দিনের পর দিন আঘাত করে গেছি সেই মানুষটির মনের কী অবস্থা হয়েছে, সে কি আদৌ মন থেকে ক্ষমা করতে পেরেছে? হয়তোবা মুখে ক্ষমা করা যায়, তবে প্রিয়জনের আঘাতগুলো মন থেকে ক্ষমা করা অনেকটা কষ্টের হয়ে পড়ে। আয়ান ঈশাকে ক্ষমা করে দিয়ে পুনরায় চোখ জোড়া বন্ধ করে নিল। ঈশা আয়ানের অভিমানটা বুঝতে পেরে নিজে থেকে আয়ানের বুকে চলে আসে। আয়ানের বুকে এসে ঈশা আয়ানকে শক্ত করে জড়িয়ে ধরে। আয়ান ঈশাকে সরিয়ে দিতে গেলে ঈশা আরো শক্ত করে জড়িয়ে ধরে আয়ানের বুকে চুমু খেতে লাগলো। ভালোবাসা হয়তো এমনই হয়, প্রিয়জনকে একবার নয় হাজার বার, লক্ষ কোটি বারও ক্ষমা করে দেওয়া যায় যদি ভালোবাসাটা থাকে। আয়ানও ঈশাকে জড়িয়ে ধরে। ঈশা আয়ানের বুকে মুখ গুজে কান্না করছে। আয়ান ঈশার কান্না দেখে ঈশার কপালে ভালোবাসার পরশ এঁকে দিয়ে ঈশাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
আরে পাগলি, এত কান্নার কি আছে? একদম কান্না করে না।
আমি জানি তুমি আমায় মন থেকে ক্ষমা করনি, আর করবেই বা কেমন করে? আমি যে কষ্টটা দিয়েছি তাকে এত সহজে ভোলা যায়?
রাগ অভিমান মনের মধ্যে পুষে রাখতে নেই, কারণ এতে করে ভালোবাসা হারিয়ে যায়।
যদি তাই হয় তবে মন থেকে একটিবার আমায় ক্ষমা করে দাও। বিশ্বাস করো আমি আর কখনো। আয়ান ঈশাকে সম্পূর্ণ কথাটা বলতে দিল না। তার আগেই আয়ান ঈশাকে থামিয়ে দিয়ে নিজের বাহুর সাথে মিলিয়ে নিল ঈশাকে। ভুল বোঝা একটা রোগ, যেই রোগে আমরা প্রায় সকলেই আক্রান্ত। সামান্য ভুল বোঝাবুঝির কারণে।